আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো গাইস, আজকের ভিডিওটা কি টপিকের টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বোঝা গেছো। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে ফ্রি ইনকাম নিয়ে। তোমরা ফ্রি ইনকাম অনেকেই করতে পারতেছো, আবার অনেকেই কিন্তু ফ্রি ইনকাম করতে পারতেছো না। তো দেখো, আজকে কিন্তু আমি সব কিছু বলে দেবো। আবার অনেকে আমার কিন্তু ইনবক্সে পাঠাইছো, ভাই এই হোয়াটসঅ্যাপ আমার সমস্যা হইতাছে, আমার এই সমস্যা হইতাছে। অনেকের কিন্তু অনেক রকমের সমস্যা হইতাছে, আবার অনেকেই কিন্তু ইনকাম করতেছে। তো দেখো, আমি সিম্পলি সাইটটাতে ঢুকি। আমি সাইটটাতে ঢুকার পরে দেখো আজকে আমার ইনকাম 360 টাকা 14 পয়সা ইনকাম। তো এটা কিন্তু আমার আজকের ইনকাম। তো এখানে আমার আজকের ইনকাম, এটা শুধু হয়েছে আমন্ত্রণ, 105 জন টিম মেম্বার হয়েছে। তো দেখো এখানে লাভ লস। তো এখানে বিষয়টা হইল যে এই যে এখানে 105 জন জাস্ট ফ্রি ইনকাম, কিন্তু মানে জাস্ট শুধু বলছে যে এটা ফ্রি ইনকাম, আর এখানে 105 জন কিন্তু অনলাইনে অ্যাকাউন্ট করছে। আর যদি বলতাম টাকা ডিপোজিট করে কাজ করতে হবে, তাহলে কিন্তু এখানে 105 জন কিন্তু জীবনও পাইতাম না। তো দেখো এখন মেন কথা হচ্ছে ফ্রিতে ইনকাম কে না চায় ভাই, অ্যান্ড ফ্রিতে ইনকাম অনেকেই চায়। এখন ফ্রিতে ইনকাম করতে গিয়ে এই যে আমরা কত বড় এক প্রবলেমের মুখে যে পড়তেছি সেটা বলার বাহিরে, সেটা কিন্তু বলার বাহিরে। তো দেখো এখানে আমার কাছে অনেকেই কিন্তু অনেক রকম এলিগেশন দিছে, যেমন ভাই আমার হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে গেছে, ভাই আমার হোয়াটসঅ্যাপ ব্যান হয়ে গেছে, ভাই আমার এই সমস্যা এই সমস্যা, ভাই আমার বিকাশ পাসওয়ার্ড ভুলে যাইতেছি, মানে এরকম সমস্যা কিন্তু আমি প্রায় দেখতেছি। বাট আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম, যদিও এখন পর্যন্ত আমার কাছে কোনো রিপোর্ট আসে নাই, তবে রিপোর্ট আসলে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। যেহেতু আমার কাছে রিপোর্ট এই সাইটগুলোর বিষয়ে চলে আসছে, বাট আমি এই ভিডিওতে সবাইকে বলে দিতেছি, দেখো এগুলো অ্যাকাউন্ট হ্যাঁ করতে পারো। এই অ্যাকাউন্টগুলো কারা করবো না, যাদের বেশি অ্যাকাউন্টের লেনদেন হইতেছে দৈনিক, তারা কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবে না। তোমরা এইটা থেকে বিরত থাকো। আর যাদের হোয়াটসঅ্যাপ, যারা বিজনেস, অনেকে বিজনেস করে, অনেকেই অনেক রকম গুরুত্বপূর্ণ কথা বলে, তাদের জন্য কিন্তু এই কাজটা কিন্তু মোটেও একদম এও না। তো তোমরা যারা যারা এই সাইডে কাজ কাম করতে চাও, তো তোমরা মনে করো যে কাজ কাম করতে পারবো। তারা যারা একদম ফ্রিতে ইনকাম, মানে মনে করো যে ফোনে তেমন কোনো ডকুমেন্ট নাই, তেমন কোনো ফোনে গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই, এরকম যারা আছো তারা কিন্তু এই সাইডে কাজ করতে পারো, তবে কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, এখানে আরেকটা সিস্টেম আছে। এখানে যদি তোমরা এই যে এখানে মাঝখানে ট্যাপ করো, ট্যাপ করার পর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আসতেছে। এখানে যদি তোমরা নাম্বার দাও তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের নাম্বার একটা কোড যাবে 88। তো ওইখানে কোডটা কালেক্ট করার পরে তোমাদের এখানে 8 ডিজিটের কোডটা বসায় দিতে হবে। তারপর তোমরা যখন এইখানে আসবা, এই সাইডে আসার পর দেখবা অ্যাকাউন্ট তালিকা। অ্যাকাউন্ট তালিকাতে আসার পর দেখো আমি তিনটা নাম্বার এখানে অ্যাড করছিলাম যে আদৌ কি কোনো সমস্যা হয়। একটা আমার ওয়াইফের নাম্বার এখানে, আর বাদ বাকি নাম্বারগুলো তো এখানে অন্যান্য নাম্বার, এগুলা অন্যান্য নাম্বার আমি এখানে অ্যাড করার পরে দেখো এখানে ইনকাম খুবই কম আসছে, দেখছো ইনকাম খুবই কম আসছে, 8 টাকা, 3 টাকা, 27 টাকা। এগুলো অনেক আগে আমি নাম্বার দিয়ে রাখছিলাম, বাট এখানে নাম্বার দিয়ে তেমন কোনো একটা ইনকাম নাই। এই ইনকামটা হয়েছে মূলত এখানে কি রেফার করতে হবে, বেশি বেশি করে অ্যাকাউন্ট খোলাতে হবে, বন্ধু বান্ধব দিয়ে বেশি বেশি করে অ্যাকাউন্ট খোলাতে হবে, বাট এইখানে ইনকাম আসবে।
তবে হ্যাঁ, এই সাইডে কাজ করা কি নিরাপদ একদম নাকি নিরাপদ না, রিস্ক আছে? হ্যাঁ, আমি বলবো কি এখানে রিস্ক আছে, একদম নিরাপদ না। এই সাইডে কাজ করতে হলে কিন্তু তোমাদের ফোনের যত ডকুমেন্ট আছে সব কিছু কিন্তু তারা হাতে নিতেছে। সো এখানে যদি তুমি কাজ করতে চাও একমাত্র তারাই কাজ করতে পারবা যাদের ফোনে তেমন কোনো ইম্পর্টেন্ট কিংবা পার্সোনাল কোনো কিছু নেই। আর যারা পার্সোনাল কোনো কিছু আছে বা মানে বড় ধরনের কোনো সম্পদ আছে তারা কিন্তু এই সাইডে কাজ করাটা তোমাদের রিস্ক হয়ে যাইব। তো দয়া করে কেউ এগুলো সাইডে ঢোকার চেষ্টা করবা না। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি ভালো ভালো সাইট নিয়ে আসবো যেগুলো বাংলাদেশে একদম নতুন আসছে। তোমরা রিল্যাক্স আমার টিমে হয়ে কাজ করতে পারো, কারো কোনো লস নাই। আর কারো যদি লস হয় সেটা আমার নিজের পকেট থেকে আমি টাকা দিব, যাও আমি কথা দিলাম। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।